ঘন গাছপালা, খুবই ভয়ানক প্লেস একটা।
তো নমস্কার বন্ধুরা, আমরা এসে গেছি ভৌতিক রহস্যের আরো একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি একটা ভৌতিক প্লেসে, নতুন জায়গা এটা। তো এই প্লেসটা আজকে আমরা ফার্স্ট টাইম আমাদের একজন সাবস্ক্রাইবারের তরফ থেকে আমরা আজকে এই জায়গাটার খবর পেয়েছি। তো সেই জায়গাটা আমরা চলে এসেছি। এটা এইটা প্রায় আমাদের থেকে বাড়ি থেকে কত মিনিট দূর হবে? তাও চল্লিশ পঞ্চাশ মিনিট, চল্লিশ পঞ্চাশ মিনিট দূর হবে।
হ্যাঁ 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 ওরকম।
তো আশেপাশে রোড আছে মনে হয় বড়, গাড়ি ঘোড়ার আওয়াজ আসছে।
হুম,
অনেক রাত অব্দি গাড়ি ঘোড়া চলে, বড় হাই রোড থাকলে বড় বড় লরিগুলো যায়।
হাই রোড তো, এই হাই রোডে এখন সারা রাতই গাড়ি চলে।
হ্যাঁ, লরিগুলো যায় না, সব পাঞ্জাব লরিগুলো। তো বেশি কথা বলবো না, চলে যাবো আমাদের প্লেসে। বন্ধুরা, আমরা চলে যাচ্ছি আমাদের প্লেসে। খুবই ঠান্ডা, হেভি ঠান্ডা লাগছে আজকে রাতে। কটা বাজে রে সায়ন?
কালকে পৌষ সংক্রান্তি বলে আজকে ঠান্ডা দিয়েছে।
কালকে পৌষ সংক্রান্তি, ভালো ঠান্ডা আছে।
হুম,
তো বন্ধুরা, কালকে পৌষ সংক্রান্তি, পৌষ সংক্রান্তি আগাম শুভেচ্ছা। বেশি করে পিঠে খাবেন, পাটিসাপটা দুধপুলি জমিয়ে খাবেন, আমরাও খাবো।
বারোটা কুড়ি বেজে গেছে,
তবে পিঠে পিঠে নিয়ে বাইরে বেরোবেন না, তাহলে কিন্তু ভূতে ধরবে।
বারোটা কুড়ি বেজে গেছে।
বারোটা কুড়ি বাজে, তাতেই ভালো ঠান্ডা আছে। জায়গাটা পরিষ্কার না, ঘাস ফাঁস ভালো মতো কাটা, নোংরা নেই ঠিক।
এই দেখ, এদিক দিয়ে একটা রাস্তা, এদিক দিয়ে
রাস্তা আছে
এদিক দিয়ে যেতে হবে। এটা মানে পুকুর নাকি?
ওটা পুকুরের দিকে তো
এদিকে
পুকুর না, ওটা বড়।
হ্যাঁ, ওই দূরে মনে হয় বিল্ডিং।
হ্যাঁ, ওই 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 জঙ্গলটা পেরিয়ে ওই যে এক আলো জ্বলছে, আলো আলো দেখতে পাচ্ছিস ওখানটা?
বিল্ডিংটা ওই এই এটা ভালোই বড় পুকুর।
পুকুরটা ভালো বড় আছে।
দেখে
দেখে দেখে এই পুকুরের চারপাশে গোসাপ থাকে,
ভালো বড়, ভালো বড় পুকুর আছে।
পানা পুকুর না, পানা পুকুরে গোসাপ থাকে অনেক। সামনে টর্চ দে, পেছন করতে বল। পায়ের আওয়াজ পেলাম মনে হলো, একটা আওয়াজ পেলাম।
এদিকটা চ। দেখ তোর কাছে বড় টর্চটা আছে, এনে মাইকটা ধরবি না আমি ধরবো?
আয় সামনেটা দে, যা খুশি দে।
এ ধর।
তো আমরা এখন এগিয়ে যাচ্ছি। তো পুকুরের ওদিকটা গেলাম, পুকুরটা অতিরিক্ত বড়, আর আমরা বেশি কাছে গেলাম না।
আর ওইদিকটা ভালো জঙ্গল আছে, যাওয়াটা ঠিক হবে না রাতের বেলায়।
হ্যাঁ এদিকটা আমরা জায়গাটা বেঁকে আছে। দেখিস গায়ে ফায়ে লাগাস না, গা চুলকাবে। এই যে পুকুরটা আপনারা এদিক থেকে দেখুন, এদিক দিয়ে ভালোভাবে দেখানো হবে,
হুম, এদিকটা এদিকটা শুকনো আছে।
বেশি সামনে আস না।
হুম,
মোটামুটি
শালা।
ওটা গুড়িয়ে
হুম, তাই হবে। ওটা বড় পুকুর, ভালো বড়, দেখ কত বড়।
বিশাল বড়,
পুকুরের পাশ থেকে সরে আসাটাই ভালো। চল চল, ওদিকটা ওদিকটা। ওদিকে কচু গাছ, ছোট ছোট কচু গাছ। হ্যাঁ সামনেটাই।
হ্যাঁ বড়টা
জঙ্গলটা কিন্তু ভালো ঘন আছে,
ভালো ঘন বড়।
হ্যাঁ অনেকগুলো রাস্তা।
হ্যাঁ
সামনে ছুঁচো লাগা ছিল মনে হবে।
অনেক ধরনের পোকা মাকড় ভর্তি এই জঙ্গলে। এটা কলা বাগান বোধ হয়, জানিস তো,
হ্যাঁ, টর্চটা দে। আর সব ফুটেছে ফুটে।
কলা বাগান হবে। আপাতত এখনো পর্যন্ত কোনো ভৌতিক কিছু হয়নি, ঘটেনি। প্লেসটা বেশ ভয়ানক প্লেস। আর
এখান থেকে জায়গাটা নিচু হচ্ছে,
ও মাই গড,
মাঠের মতন একটা।
হুম
আমরা কিন্তু প্রায় জঙ্গলের একদম শেষে একটা ফাঁকা মাঠের মতো জায়গায় দাঁড়িয়ে রয়েছি। জায়গাটা কিন্তু বিশাল বড়, আর আমাদের মাথার ওপর শুধু গাছে আর গাছে ঢেকে রয়েছে, শুধু গাছ আর গাছ উপর দিকে তাকালে।
সে আওয়াজ
পাখি ডাকছে।
এখনো পর্যন্ত কোনো ভৌতিক ঘটনা বা ভৌতিক ভৌতিক কিছু হয়নি আমাদের সাথে। জায়গাটা অতিরিক্ত বড় আর বিশাল ঘন গাছপালা, খুবই ভয়ানক একটা। এটা কি? আচ্ছা, তো এইটা এইদিকে আর একটা জঙ্গল আছে, ওইখানটা যাওয়ার রাস্তা, বুঝতে পেরেছিস?
আরেকটা জঙ্গল।
হ্যাঁ,
এইটা কি?
এদিকে এদিকে রাস্তা আছে, এদিকেও তো
এদিক থেকে রাস্তা কাটা। আমার কি মনে হয়, এক মিনিট দাঁড়া। মাই গড, এটা এখান থেকে জল ভরা জায়গাটা, মানে এই জায়গাটা পুকুর টাইপের
আরে ইয়ে জল জল পুকুরে পুকুরে চলে আয় এখান দিয়ে।
আমরা এটা যাবি?
টাইপের আছে। এদিকেরটা তো আমরা কিছু জানি না, আমাদের তোকে কি বলেছে এদিকের কিছু? আমার মনে হয় না অজানা জায়গায় গিয়ে খুঁজে কোনো লাভ আছে।
উঠে আসা যাবে ভালো হবে। বলেছিল একটু এগিয়ে একটা বড় মাঠের মতো পড়বে, চারদিকে শুধু গাছ আর গাছ।
এইটাই তো মনে এই বলছি।
এটাই তো সেই বড় মাঠটাই মনে হচ্ছে, পুকুরের পাশে।
হুম হুম
এই যে পুকুর, এগারোটা বাজে।
বারোটা একত্রিশ। চল আবার ওই দিকটা যাওয়া যায়।
দাঁড়া, এদিকটা দু মিনিটটা থাকবি ওই মাঠের মতো জায়গাটায় মেন।
বলছে বারোটা থেকে সাড়ে বারোটা।
এই এই জায়গাটা একদম ভেতরের জায়গা তো, এই জায়গাটা মাঝে মাঝে এখানকার পাড়ার যে লোকেরা আছে তারা আর কি পিকনিক স্পট হিসেবে এটাকে শীতকালে ব্যবহার করে। মানে এটা পুরো মাঠের মতোই জায়গাটা ধরতে গেলে, এই মাঠের মতো জায়গাটা পিকনিক স্পট হিসেবে ব্যবহার করে।
মাইকেল
এই দেখুন এই জায়গাটা কিন্তু গাইস ভালো মতোই আরামসে পিকনিক করা যাবে, দেখছেন কোনো রোদ্দুর নেই, ভালো ছাওয়া, পরিষ্কার জায়গা। এটুকু শুকনো পাতা পুতা জঙ্গলে এইগুলো ঝাঁটাতে পরিষ্কার করলে মোটামুটি পিকনিক করাই যায়। এটা ছোট্ট একটা পিকনিক স্পটের মতো ঠিকই আছে। আর এই পিকনিক স্পটে একবার এই রিসেন্ট প্রায় এক মাস আগে ডিসেম্বরের দিকেই দেখি ভৌতিক ঘটনাটা ঘটে গেছিলো। অনেকে নাকি দেখতে পেয়েছিল সন্ধেবেলা যে কেউ একটা হেঁটে হেঁটে আস্তে আস্তে চলে যাচ্ছে। মাঝে মাঝে নাকি পুকুরে কিছু একটা পড়ার শব্দ হয়। এই পুকুরটা পানা পুকুর।
আর শব্দটা ছোটখাটো ইট পড়া শব্দ না, একটা বড় কিছু যেন একটা কেউ জলে পড়ে গেল এরকম টাইপের আওয়াজ। প্রায় নাকি অনেকে বাইরে রাস্তার ওপারে দেখেছে এই জঙ্গলে নাকি কেউ একজন সাদা কাপড় পরে ঘোরাফেরা করে। কান্নার আওয়াজও অনেক নাকি পেয়েছি শীতকালে, কেউ কাঁদছে। তেমন কিছু আমরা সেরকম কিছু দেখতে পেলাম না এখনো, অনেকটা রাত করেই এসেছি আমরা, একটু রাত করেই আসি যাতে কোনো ভৌতিক কিছু আমরা দেখতে পাই। আশা করি আপনারা সবাই জানেন যে রাত করে কিন্তু ভৌতিক ব্যাপারগুলো একটু বেশি ঘটে। যে সমস্ত আমরা জায়গায় গেছি Paranormal অ্যাক্টিভিটি সব কিন্তু রাতের দিকেই বেশি হয়। সেরকম কিছু আমরা দেখতে পেলাম না, জলেও কিছু পড়লো না, কেউ হেঁটেও যাচ্ছে না, কান্নার কোনো শব্দ নেই। তো সামনের দিকে বেরিয়ে যাই চল, অনেকটা রাত হয়ে গেছে।
হ্যাঁ, এখানে আবার ওই সেম একই প্রবলেম
সেম প্রবলেম প্রত্যেকটা জায়গায়, সব জায়গায় পুলিশের রেড হয়, কিছু করার নেই। বেশিক্ষণ থাকাটা আমাদেরও রিস্ক, কারণ জায়গাটা সম্পর্কে আমরা জানিও না। এরকম কিছু পেলাম না, ওখান থেকে চলে এলাম। এখন আমরা বাইরের দিকটা করে দাঁড়িয়ে আছি। এদিকে একটা বাড়ি আছে,
ভালো।
মাকড়সার জাল না এটা?
হুম,
ভালো বড় আছে। তো ঠান্ডা প্রচুর বাড়ছে, রাত যত বাড়ছে, আর এখানে পুলিশের রেডের ভয় আছে।
শেষ করবো। জালটা কি মাকড়সা গুটিয়ে নিচ্ছে? দাদা গুটিয়ে নিচ্ছে।
হ্যাঁ, এই দেখ মাকড়সাটা।
হুম,
দেখো দেখ উঠছে দেখ। তো রাত বাড়ছে, বেশি কথা বলছি না।
হুম, শেষ শেষ কথা বলছি।
তো আমরা এরকম একটা ভৌতিক ভিডিও নিয়ে চলে আসবো নেক্সট এপিসোডে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি। পৌষ সংক্রান্তির আগাম শুভেচ্ছা।
লাইক সাবস্ক্রাইব।
চ্যানেলটাকে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটাকে ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। নমস্কার, শুভরাত্রি।